আমার শিখে গেল ওই কথা শুনে।
দিদি আদাব, কেমন আছেন, কি খবর?
দুই হাজার টাকা দেয়, এটা হলো ফোন হিসেবে ওই কথা কয় না ভাই। ওর মনে হয় ওর ওর তো চলে মানুষের আন্ডারে, মুই ওইভাবে বুঝানো, ওর চলে মানুষের আন্ডারে।
আমার লাইফটা হবে কিনা আজকে, নাইট লাইফটা বুঝতেছি না দিদি।
আর যদি মনে কর মানুষ জন্য দিছে, ওই অঙ্ক মানে হাজার টাকা পয়সা নাই, ওই জন্য হয়
ডিনার ডিনার করছেন না? আমি এখনো অফিস বাড়ি যাই নাই দিদি, ফোনটায় চার্জ নাই,
না, সেটা নাই।
হ্যাঁ আশিক, ইয়া নুরু, টাকা পাবি হয় এইটা ঈদের পুরো রমজান মাসে টাকা পাবি এইটা দশ হাজার আটশো টাকা, মানে ছুটি মুটি কাটাইয়া চারশো টাকা করে বেতন ধরি।
হুম, দশ হাজার আটশো। হুম,
আর টাকা দিয়েছি আমি কত জানিস?
কোথাও
পনেরো হাজার কি সাড়ে পনেরো হাজার।
দশ হাজার আটশো পাইবে, পনেরো হাজার না সাড়ে পনেরো হাজার টাকা দিয়েছে।
হ্যাঁ, দুই তিন দিন না যে নাইট করছি, রাত বারোটা পর্যন্ত কাম করছি।
ডিনার করি নাই।
তাহলে কও মুই নিনু না। এই নুরু চাইলে তো এক হাজার দিবার কোনো আমি পনেরোশো নিনু।
না না নব্বই আছে।
হ্যাঁ
হুম, দেখো ভালো করে।
আপনি খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ
এখন নুরু তোর তো একজন বাকি খাইছে, তোর কথা এখন বাকি খাইছে, ঠিক আছে, বাকি খাইছে, কিন্তু
হুম
কি বন্ধ হয়েছে?
স্যাংড়া একজন আসি টাকাটা দিয়ে গেছে। মোরে দোকানে স্যাংড়া বা কায় আসি টাকাটা তোকে দিয়ে গেছে, ভাই একজন খাইছিল দশ টাকা, তুই পরে ওই লোক ধরছিস, তুই তো জানিস না ওর লোক, কারণ কোন বা টাকা দেল।
লাইক ডান করার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভ কখন করবেন?
হুম হুম হুম
তো যখন স্যাংড়াটা সামনে আসিলে ও এই স্যাংড়া এত টাকা দিছি,
হ্যাঁ, সামনাসামনি হও।
সামনাসামনিও না,
আমি যদি ভাই বাপের বেটা হয়, তার টাকা যদি দিয়ে থাকি ওর সামনাসামনি হয়, এটা কেন দারাগঞ্জ কেন রংপুর সৈয়দপুর ঢাকা যাবো আমি, যে ওর সামনাসামনি আমি কথা কয়ে আসবো, টাকা যদি আমি দিয়ে থাকি,
বিদ্যুৎ নেই তো দিদি, বিদ্যুৎ নেই, ফোনটায় চার্জ নেই, কি যে হবে বুঝতেছি না। দেখি ওপেন করলাম এখন লাইভটা, দেখি কতক্ষণ
কথা বুঝিস নাই?
যদি তারপরেও অস্বীকার করে তখন হিসেবটা আলাদা।
চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আমি যদি অস্বীকার করে তাহলে আমি দিয়ে দেবো, সমস্যা কি ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। যারা এখনো লাইক ডান করো নাই, লাইক ডান করে দাও।
হ্যাঁ, চেয়ার কেন ধরছে?
ভাই আমাকে চিনতে পেরেছেন?
কয়জন আছে লাভ, কয়জন লাভ?
চৌধুরী ভাই, চৌধুরী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আমার ফোনে চার্জ নাই, কি যে হবে।
হ্যাঁ আছে।
আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমিও ভালো আছি চৌধুরী ভাই। আমার ফোনটায় চার্জ নাই, এখানে দুপুর থেকে কারেন্ট নাই, কি যে হবে বুঝতেছি না। চৌধুরী ভাই, যদি আমি কালকে নাইটটা করতে না পারি তাহলে আমি সকাল দিকে সকালবেলা লাইভটা চালু করে দেব, সারাদিনটাই করব।
তুই ক টাকা বেতন পাচ্ছি
কেমন সাড়ে চারশো
হুম সাড়ে চারশো পাইস। আসছিস কটার সময়?
ও চৌধুরী ভাই
প্রায়।
বল,
পাঁচ জেলায় এগারো জন
এটা কুমিল্লা, কুমিল্লায় মারা গেল।
কুমিল্লা।
আরে হু, ভালো আকাশও তো সেদিকে বলে ইয়ে করবো না।
আর দিদি কুমিল্লায় নাকি বজ্রপাত হয়ে কি মারা গেল?
বজ্রপাতটা হয় কি, যেখানে বড় গাছ আছে ওখানে হয়, তাল গাছে হয়, আর ফাঁকা জায়গা হয়।
হ্যাঁ, ওরা যে জায়গায় বাসা মারা আছে ফাঁকা জায়গা, দোলার মাঠ দেখলেন
এই দুই বছর আগে কি হয়েছে জানেন, মোর ভাগ্নিটা, মোর বোন, মোর মা বিছানা শুতে গেছে ফাঁকা জায়গায়, তো একটু বাড়িতে
কারেন্ট শর্ট করবে।
এত গরম হয়ে যায়।
আমাদের বজ্রপাতটা কিভাবে, এটা একটা লম্বা গাছ ছিল,
কলা বাবা কেমন আছেন ভাই আপনি? আমি ভালো আছি।
আসিয়া কি করছে, পইটে আছে টিউবওয়েলের ঘরে পই আছে, পইয়ের ধাক্কা খাইছে, ধাক্কা তারপর ঢুকছে ঘরত, মানে বিছানার উপর।
অনেকদিন পর আমার আপনি আমার লাইফে।
বজ্রপাতের দেন একটা এই যে ইয়েগুলো ঘুরে না
বাড়ি যাও।
না ভাই,
এরকম এরকম এইরকম সামনে আসছে, এই জায়গায় গেছে কিন্তু। পরে মা কি করছে, কেতা টাতা দিয়ে আর সবাইকে এরকম করে ঢাকি দিচ্ছে। পরে উঠে দেখি ভাই ঘরে যে ইয়েটা আছে ওটা পড়া গেছি,
শিমু আপু আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তা তো
বাঁশটা এখানে গোড়ায় পড়া গেছে।
এখন তুই করে দাও,
বাড়ি যান,
লাইফ হেবি না বেকার,
কারেন্ট নাই, ইয়ে চার্জ নাই, চার্জ আছে এটা।
কারেন্টও নাই এটে না, চার্জ তিরিশ পার্সেন্ট দেখছুন, এখন তো কয় পার্সেন্ট আছে চলুক কতক্ষণ।
বাড়ি যাবো।
এই প্লাবন
হ্যাঁ
এ মুই বাড়ি চলে যাও সং, বাল বিদ্যুৎ নাই, কারেন্ট নাই, হাঁকাও মোবাইল চার্জও নাই।
দেখো মাংস নিয়ে গেছে এখন।
মাংস তো নিয়ে গেছি।
হ্যাঁ শোন, ওই মোর মোর যে মেশিনের না মেশিনের না পাঁচ পাকা যে কারেন্টের সুইচটা আছে না, ওইটা কেবলটা খুলে খুলে থুস। আচ্ছা, ওই যে যেটা মোর ডিজিটাল এক্সরে মেশিনের যে যেটা ইউপিএসটা লাইন দেওয়া আছে না যেটা, ওইটার। আচ্ছা, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? শিমু আপু ভালো আছি, কিন্তু আমার নাইট লাইফটা হবে কি না আল্লাহ পাকে জানে। বিদ্যুৎ নেই, আর তিরিশ পার্সেন্ট চার্জ নিয়ে ঢুকছি, এখন তো কমে গেছে তিরিশ পার্সেন্ট চার্জ। আমার এই ফোনটা লাইভ চালু করলে আবার চার্জ কমে যায়, গুগল চার্জ কমে যায়। চলো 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 চলো, বাড়িতে বাড়িতে দিলে কারেন্ট আসলো রে। এটা করবা শর্ট সার্কিট হয়েছে, ফাঁকাশ ফাঁকাশ করেছে।
হ্যাঁ, শর্ট সার্কিট হয়েছে, মানে তো লোড নাইছে না, পড়ে গেছে।
শিবু শিমু আপু রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে আপনার? তোর একটা ইয়ে আসলো রে, পাওয়ার ব্যাংক। পাওয়ার ব্যাংক নাই। এ ফোনের পাওয়ার ব্যাংকগুলো কয় টাকা করে নেয় রে?
হাজার বারোশো চোদ্দোশো।
বারো
তোর নিবে গেলে দুই হাজার পার হবে।
বাপ
তোর এমপিআর কত?
সাড়ে চারি হাজার, সাড়ে তিন হাজার না সাড়ে তিন হাজার।
সাড়ে চার হাজার। সাড়ে তিন, এত কম, এই জন্য হিট হয়। হ্যাঁ, এই জন্য কিন্তু হিট হয়।
ইয়ারও ইয়ে তিন হাজার, আইফোনের তিন তিন হাজার। তাহলে চার্জ কিছু সময় থাকবে। হ্যাঁ আপু, বিদ্যুৎ নাই দুপুরবেলা থেকে। আমি যে লাইভটা করতে করতে যে বিদ্যুৎ চলে গেল, তখন থেকে বিদ্যুৎ নাই।
আমি বাড়ি যাই, যে ফ্যান আছে না, ফ্যান দিয়ে চার্জ দেওয়ার লাগবে।
হুম, ফ্যান দিয়ে।
হ্যাঁ, চার্জার ফ্যানগুলো পরে শিখতে পারবো।
ওই কি গো, কেমন আছো ভাই? ভালো আছি আমি, আপনি কেমন আছেন?
হ্যাঁ।
এই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি? আকাশ ভাই কেমন আছেন? বিদ্যুৎ নাই, চার্জ দেওয়ার জন্য ফোনটা খুঁজে খুঁজে বেড়াইছি।
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আকাশ ভাই। রাতের খাওয়া দাওয়া করেছেন? আকাশ ভাই? হ্যাঁ হ্যালো আকাশ ভাই, হ্যাঁ আমার এটা ছেলে। লাইক ডান শিমু কিসেন। মেহেদি ভাই কেমন আছেন? মেহেদি ভাই আমার ফোনে চার্জ নাই, নাইটটা হবে কিনা সন্দেহ আছে। আর দুপুর থেকে বিদ্যুৎ নাই। কাল কাল কায় কায় গেছেন?
ওটাই এক ঘন্টা
টাকা পাবো শেষ বলা।
মেহেদি ভাই, আমার ফোনে চার্জ নাই, যদি আমার অফিসে অফিসে দুপুরবেলা থেকে কারেন্ট নাই, ওই লাইভটা করতে করতে বিদ্যুৎ চলে গেছে, তারপর আপনার লাইভে সময় দিলাম, আরেকজন লাইভে সময় দিলাম, দেওয়ার পর তো চার্জ আমার শেষ। হ্যাঁ হাঁটি যাই। না গাড়িটা থাকে কেমন করে। বাদল ভাই, আমি ভাত খেয়ে আসি, অন রাখলাম। আচ্ছা, জানি না কত কতটুকু কতদূর পর্যন্ত যাইতে পারবো, তো নাই বিদ্যুৎ নাই, ফোনে চার্জ নাই, দেখলাম নয় পার্সেন্ট চার্জ আছে।
হ্যাঁ হাওয়ায় পাইছে তোমার পাইছে।
এখন বাসা যাচ্ছি, বাসা যাওয়ার পর যদি বিদ্যুতের ফোন চার্জে লাগিয়ে দিয়ে কথা বলবো, হয়তো বা লাইট বন্ধ হয়ে যাবে, তারপর আবার স্টার্ট করে দেবো। সবাইকে বলতেছি শোনেন। মেহেদি ভাই শুনতেছেন কি? এরকম প্রতিদিন যদি হারো তাহলে ব্যায়াম হয়।
হ্যাঁ আগে তুই সাথী পাইস কোথায়?
এই ওইটাই তো কথা, কথা তো ওইটাই।
ওই ঘেরত গেল না বলে এবার পাইছে নাই।
হুম, শান্তি নেই।
হ্যাঁ হ্যাঁ
দুই গাড়িতে তৃপ্তি হয়েছে।
কিন্তু কেন যে ধার যাওয়া সেটা তো আমার বোঝেন না। হ্যাঁ
হুম,
মুকুন্দ সাধু বেড়া ছোটা ওটা আছে বড় বাচ্চা থাকতে হাঁটি আসতে না।
মুই যদি একটা চেঙা পানো হয় না দাদু, প্রতিদিন মুই হাঁটি গেল হয় চেংড়া বিকা লোক যদি খালি পানো হাঁটতে।
হুম
আমার হাঁটা অভ্যাস আছে আছে।
আরে মো কাইলেও গেছে হাড়ি।
এই যখন রংপুর রংপুর মেডিকেল তাকে গেছে দাদু, মনে হয় যে রোগী ভর্তি করায় ওর থেকে ওই মাথা যাওয়ার নাগে আসবে নাগে।
হুম হুম হ্যাঁ রংপুর রংপুর মেডিকেল। হ্যাঁ হ্যাঁ ভাই,
তোমার উপকার হয়েছে চারি করে জীবন
হ্যাঁ
হ্যাঁ
ব্যায়ামও হয়েছে, টাকা বাঁচছে।
হ্যাঁ
কি ভাই নাই স্যার, আজ মাল কত করে পাইলেন?
হ্যাঁ, একটা বাইরে এই উপরে দাও।
হ্যাঁ, ও অঞ্জন কত করে পেয়েছে অঞ্জন?
মেহেদি ভাই কোথায় গেলেন? এটা বা কোনটা কারেন্টের কারেন্ট সার্কিট শর্ট হয়েছে।
রে রে হুম
হ্যাঁ সবদি কারেন্ট আসতেছে যাইছে, যখন লোড যাইছে
হুম
আবার পড়ে যাইছে। এখন ওরা আইতেছে ঠিক করে ফেলে পাল না হলে গেল।
করবে না তো, আমারটা আছে না নাই রে?
মুই তো সাড়ে আটটা না নটার সময় ফোন দিয়েছিলাম, আসলো।
হ্যাঁ
এবার খালি কুমিল্লা দুইটা ছাওয়া খেলা খেলাইছে, এই গুড্ডি উড়েছে, বজ্রপাত পড়িয়া ছাওয়াটা মারা গেছে।
হুম দুটে।
হ্যাঁ।
হ্যাঁ।
এখন।